রমজান মাসের ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন, মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ যদি আপনি এ নিয়মে পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং আপনার দোয়া কবুল করবে, আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই রমজান মাসের ভোর রাতে আপনি কোন নিয়মে সাহরির সময় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখতে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাস এমন একটি মাস, এক বৎসরের মধ্যে শ্রেষ্ঠ মাস। বৎসরের কখনো আপনি তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রে উঠতে পারেননি, কিন্তু মাহে রমজান মাসের মধ্যে ভোর রাতে আপনি সাহারি খেতে জাগ্রত হয়ে থাকেন। আর এই সময়টাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, প্রতি রাত্রে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সময়টা 3 ভাগে ভাগ করলে 2 ভাগ যখন চলে যায়, এক ভাগ যখন থাকে, মানে রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সময়টা আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রিতে প্রথম আসমানের মধ্যে চলে আসে, আর আরশে আজিমকে ছেড়ে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষকে, আপনাকে আমাকে এই মাহে রমজানের ভোর রাতে যখন সাহরি খেতে ওঠেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কি আছো, গুনাহ করেছ, নিজের জীবনটাকে তিল তিল করে ক্ষয় করে দিয়েছ, আমার কাছে বলো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্যে প্রথম আসমানের মধ্যে এ রমজান মাসের ভোর রাত্রিতে চলে এসেছি। আমার কাছে বলো, তাহাজ্জুদের নামাজ পড়ো এবং আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো ডেকে ডেকে বলতে থাকে, কি আছো অভাব অনটনের মধ্যে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি রিজিক দেওয়ার জন্য চলে এসেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে, রিজিকের খাজানা, সমস্ত খাজানার মালিক কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার কাছে চাও। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত প্রাণী আছে প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজে রিজিক দিয়ে থাকি। সকলে বলি সুবহানাল্লাহ। তোমার কি লাগবে রিজিক বলো, ধন সম্পদ টাকা পয়সা কি লাগবে বলো, আমি তোমাকে দেব। কি আছো অভাবী, কি আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার ঋণকে পরিশোধ করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ রমজানের ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন তখন আল্লাহ আরো বলতে থাকে, কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দেব। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দি যখন ভোর রাতে সাহরি খেতে উঠবে রমজান মাসে, তখন এভাবে 2 রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে বান্দা বান্দি, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই সাথে সাথে কবুল মঞ্জুর করে নিবে। আল্লাহ কবুল করার জন্য প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাহে রমজানের মধ্যে আপনি ভোর রাতে অবশ্যই উঠে থাকেন সাহারি খাওয়ার জন্যে। আপনি সাহারি খাওয়ার আগেও অথবা আগে যদি না পড়তে পারেন, সাহারি খাওয়ার পরেও আপনি এইভাবে 2 রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। সাহারি খাওয়ার আগেও পড়তে পারেন, সাহারি খাওয়ার পরেও পড়তে পারেন। মোট কথা, আপনি যখনই এ রমজান মাসের ভোর রাতে সাহারি খেতে উঠবেন, ওঠার পর থেকে নিয়ে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়বেন। বেশি যদি নাও পড়তে পারেন, আচ্ছা তাহাজ্জুদের নামাজ এক উত্তম সময়টাই কিন্তু একেবারে ভোর রাতে। এশারের নামাজটা যখন পড়েছেন রমজান মাসে তারাবি নামাজটা, এ তারাবি নামাজের পর থেকে কিন্তু শুরু হয়ে যায় তাহাজ্জুদের নামাজের সময়।
এই সময়টা কখন পর্যন্ত থাকে? ফজরের নামাজের আগ পর্যন্ত। উত্তম সময় কোনটা? তাহাজ্জুদের নামাজের ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন তখন উত্তম সময়। আল্লাহ প্রথম আসমানে আসে, ডাকতে থাকে। আচ্ছা, এই উত্তম সময়টাতে আপনি যখন ভোর রাতে সাহরি খেতে উঠবেন, আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। আমরাও মাঝে মধ্যে আগে পড়ি, মাঝে মধ্যে সাহরি খাওয়ার পরে পড়ি, কোনো সমস্যা নাই। মানে ফজরের আজানের আগে পড়লেই চলে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? আল্লাহ রসুল বেশিরভাগ 8 রাকাত পড়তেন। আপনি কমও পড়তে পারেন, কমপক্ষে 2 রাকাত পড়লেও চলবে। আপনি যদি 2 রাকাতও পড়েন চলবে, 4 রাকাত পড়েন আপনার ইচ্ছা, কমপক্ষে 2 রাকাত হলেও পড়বেন এই নিয়মে। আর যদি সময় থাকে তাহলে 4 রাকাত পড়লেন, এটা ভালো, বা 6 রাকাত, এটা আপনার ইচ্ছা। কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। নিয়মটা বলে দিচ্ছি। আপনি তাহাজ্জুদের নামাজের জন্য সুন্দর করে ভোর রাতে ওযু করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা সুন্দর করে আপনি সম্পন্ন করবেন। ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে। তারপর আপনি সাহরির আগে অথবা পরে কোনো সমস্যা নেই, আপনি তাহাজ্জুদের নামাজের জন্য নামাজের জায়নামাজের মধ্যে বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে যদি পারেন দোয়াটা পড়বেন যায় নামাজের, না পারলে কোনো সমস্যা নেই। যদি পারেন দাঁড়িয়ে পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। না পারলে শুধু দাঁড়ায়া নিয়ত করবেন তাহাজ্জুদের নামাজের। যদি আরবি নিয়ত পারেন আরবিতে করবেন, আরবি না পারলে বাংলাতে করবেন। 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত এভাবে আরবি পারলে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন বাংলাতে করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি। আপনি নফলও বলতে পারেন, তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলতে পারেন, কোনো সমস্যা নাই। নফলও বলা যায়, সুন্নত বলা যায়। মূলত নামাজটা নফল নামাজ, আল্লাহ রসুল পড়েছেন, এই জন্য সুন্নত বলা হয়। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে বাংলাতে আপনি এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ অথবা সুন্নতের নামাজ, একটা বললেই চলে। হ্যাঁ, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে সর্বপ্রথম আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব, আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। তাব্বাত ইয়াদা পড়ব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, সোজা হইয়া বইসা, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, তারপর আবার বসে তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তারপর আল্লাহু আকবার বলে বসে এখন কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে, দোয়া পড়ে মুনাজাত করতে হয় দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে যখন রমজানের ভোর রাতে আপনি সাহরি খেতে উঠবেন, তখন তাহাজ্জুদের নামাজটা একভাবে আপনি আদায় করবেন। সাহরি খানার আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন। এভাবে দুই রাকাত হয়ে গেল। এখন আপনি মুনাজাত করতে পারেন, দোয়া পরে আমি দেখাচ্ছি, অথবা আরো দুই রাকাত পড়তে পারেন, তারপর আরো দুই রাকাত পড়তে পারেন। একবারে পড়ে যত রাকাত পড়েন তারপর মুনাজাত করবেন, বা দুই রাকাতই পড়লেন, আপনার সময় কম বা ভালো লাগছে না, দুই রাকাতই পড়লেন, কোনো সমস্যা নাই। পড়ার পরে আপনি বসবেন, মুনাজাত কিন্তু একবারই করতে হয়, দুই রাকাত বা চার রাকাত যাই পড়েন। পড়ার পরে আপনি এক নম্বরে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। তারপর আপনি তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। দুই নম্বরে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন কমপক্ষে একবার, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা। প্রথমে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি তিনবার বললেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা একবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শেষ। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যা বলার আল্লাহর কাছে সব কিছু বলবেন, যা পাওয়ার বলবেন, মনের আশাগুলো পূরণের জন্য বলবেন। এভাবে আপনি দোয়া করার পর আপনি আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন। এভাবে প্রতি রাত যখন ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যখনই আপনি রমজান মাসের ভোর রাত্রে জাগ্রত হবেন সাহরি খাওয়ার জন্যে, ততদিনই আপনি ভোর রাত্রে এভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। আর আল্লাহ খুশি হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, দোয়া কবুল হবে। আর অন্ধকার কবরে যখন যাবেন, কবরটা আলোয় নূরে নূরান্বিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এভাবে মাহে রমজানের ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন, কমপক্ষে 2 রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুক। এই সময় আল্লাহর আরশে আজিমের এবং রহমতের আসমানের দরজাগুলো খোলা থাকে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, সুস্থতার সুন্দর সুখীময় জীবন আল্লাহ আপনাকে দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো এবং বিপদ আপদগুলো দূর করে দিও। মক্কা মদিনায় জীবনে একবার নাও আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।